Holy crap. You're gonna hit the dock. The camera! What is going on? Oh, what?
যুক্তরাষ্ট্রের নিউইয়র্ক শহরের বিখ্যাত ব্রুকলিন ব্রিজে মেক্সিকান নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজের সংঘর্ষ হয়েছে। এতে অন্তত দুজন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার 17 মে এই দুর্ঘটনাটি ঘটে। রোববার 18 মে পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও এনডিটিভি। এই ঘটনার পরপর দুর্ঘটনাটির ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় তিনটি বড় মাস্তুল বিশিষ্ট কুয়াওতেমক নামের জাহাজটির উপরের অংশ ব্রিজের নিচের ডেকে ধাক্কা মারে। সংঘর্ষের ফলে মাস্তুলগুলো ভেঙে পড়ে যায় এবং সেগুলোর কিছু অংশ নদীতে এবং জাহাজের ডেকের ওপর পড়ে। ভিডিওর কিছু দৃশ্যে মাস্তুলে ঝুলে থাকা লোকদেরও দেখা যায়। এক প্রত্যক্ষদর্শী বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে বলেন, আমরা একজনকে ঝুলতে দেখছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না ঠিক কি দেখছি। পরে ফোনে জুম করে দেখি একজন মানুষ নিরাপত্তা দড়িতে ঝুলে আছেন। উদ্ধার করতে 15 মিনিটের মতো সময় লাগে। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস এক সংবাদ সম্মেলনে জানান, দুর্ঘটনায় 19 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 4 জনের অবস্থা গুরুতর। আহতদের সবাই ছিলেন জাহাজে। মেক্সিকান নৌবাহিনী জানায়, দুর্ঘটনায় জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটি আর যাত্রা চালিয়ে যেতে পারছে না। কুয়াওতেমক নামের এই প্রশিক্ষণ জাহাজটি প্রায় 297 ফুট লম্বা ও 40 ফুট চওড়া। এটি নৌ একাডেমির ক্যাডেটদের জন্য এক দীর্ঘ প্রশিক্ষণ সফরের অংশ হিসেবে যাত্রা শুরু করেছিল। সংবাদ মাধ্যমটি বলছে, প্রতি বছর ক্লাস শেষের পর এই জাহাজটি সমুদ্রপথে ক্যাডেটদের নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক বন্দরে ভ্রমণ করে। এবছর এটি 6 এপ্রিল মেক্সিকোর আকাপুলকো বন্দর থেকে 277 জন ক্রু নিয়ে যাত্রা শুরু করে। জাহাজটির 15টি দেশের 22টি বন্দর সফরের কথা ছিল, যার মধ্যে জামাইকার কিংস্টন, কিউবার হাভানা, মেক্সিকোর কোজুমেল এবং নিউ ইয়র্কও রয়েছে। মোট 254 দিনের এই যাত্রার মধ্যে 170 দিন ছিল সমুদ্রে থাকার পরিকল্পনা। মেক্সিকান নৌবাহিনী তাদের বিবৃতিতে জানায়, এই দুর্ঘটনার পরও আমরা আমাদের নাবিকদের নিরাপত্তা, স্বচ্ছতা এবং ভবিষ্যৎ কর্মকর্তাদের প্রশিক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ। News desk, Probason News.